চল আমরা ঘরে ঘরে আমাদের ঘরে আবার পানি শুরু।
দিও না সোহামণি, দিও না সোহামণি, দিও না।
অনেকদিন পর আলোরা আবার খুব মজা করলো আজকে। আর আজকে গিয়েছিল আমার সেই খালার বাসায়, খালাতো বোনের বাসায়। সেখানে তার মেয়ে সহ সেখানে সাদিয়ার মেয়েও গিয়েছিল, হিবাও এসেছিলো। সবাই মিলেই কিন্তু সেখানে মিনি পুলটাতে খুব মজা করেছে। তো ওরা ওদের শৈশবটা আজকে বেশ দারুণ কেটেছে। ছোটোবেলায় আমরা এরকম পুকুরে করতাম, আমরা এর থেকে একটু বড় বয়সে পুকুরে সবাই মিলে সাঁতার কাটতাম আর সবাই লাফালাফি করতাম। যেহেতু সেটা সম্ভব না, এখন আর তেমন পুকুর নাই কোথাও, আর পুকুরগুলো দূষিত, যে কারণে বাচ্চাদেরকে এইরকম মিনি পুল দিয়েই দুধের স্বাদ ঘোলে মেটাতে হচ্ছে। আর আজকে ওরা বেশ মজা করেছে, ওদেরকে দেখেই বুঝতে পারছেন। আশা করছি খুব দ্রুতই আলোর জন্য একটা এরকম মিনি পুল নিয়ে আসবো। এবং আলো এখানে, হ্যাঁ বাবা,
বাবা, তারপর হলো এটা যখন পানি হয়ে যাবে, যখন হলো এটা বন্ধ করে দেবো আমার হাত দিয়ে, তারপর আমার আঙুল।
হ্যাঁ পানি হলে তাই, আচ্ছা ঠিক আছে, তুমিও খেলবে।
হুম, বসো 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 বসো,
আজকে আবার
ইতি হবে ইতি হবে কি করি, ইঁদুর কেটে সব ভিজাইছি, আগা মাথা সব ডুঙ্গা ভরে যাইতো সব ইঁদুর রাইতে আসছে ইঁদুর বিষ দিছি দিছি তা ওই রাইতে চলে যাচ্ছে ওরা তো ইঁদুরে কেটে
চলো আসো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। সাঁতার কাটো। আমরা সাঁতার কাটি, সাঁতার কাটি, আমরা সাঁতার কাটি,
অনেক খেলনা আছে সেখানে।
অনেক খেলনা। আমরা সাঁতার কাটি, সাঁতার কাটি।
আমরা সাঁতার কাটি, সাঁতার কাটি, সাঁতার।
পানি খাচ্ছি, খেয়ে ফেলেছে পানি।
মা,
পানি দিও না।
আরে
চ্যাপ চ্যাপ চ্যাপ।
মা,
নাচো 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 নাচো, আগে নাচো।
এ সুইচ বন্ধ করে দে মোটরে। পরে তুই যখন
ওই যে
গায়ে হলুদ কখন আসবি? হলুদের বর কখন আসবি?
নাচো না,
বর টর পানি দে না বাবু, পানি দে না।
সুইম করো, সুইম করো, সাঁতার কাটো হিবা, সাঁতার কাটো।
হ্যাঁ, নেটের সমস্যা বলে কাটা কাটা হয়ে।
পানি দিও না, পানি দিও না সোহা, সোহা।
পানি দে না সোহা, পানি দে না, এমনি খেলা করবে।